রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের খুকীর কাণ্ড। আজকে গল্পের চতুর্থ পর্ব বা শেষ পর্ব। প্রায় এক সপ্তাহ কাটিয়াছে। সেদিন রবিবার। খুকির মামা বিশেষ কারণে চেতলার হাটে এক বন্ধুর সহিত দেখা করিতে গিয়াছে। এখনই আসিবার কথা। কিছু টাকা পাওনা আছে, তাহাই আদায়ের চেষ্টায় যাওয়া। ততক্ষণ অন্যান্য দিনের মতো নিয়োগী মহাশয়ের তত্ত্বাবধানেই খুকির থাকিবার কথা। খানিকক্ষণ খুকির সহিত গল্পগুজব করিবার পরে বৃদ্ধ নিয়োগী মহাশয়ের মধ্যাহ্নিক নিদ্রাকর্ষণ হইল। কথা বলিতে বলিতে খুকি দেখিল তিনি আর কথা বলিতেছেন না। অল্প পরেই তাহার নাসিকা গর্জন শুরু হইল। মেষে কোনো ঘরে কেউ নেই। উমার ভয় ভয় করিতে লাগিল। একবার সে জানলা দিয়া উঁকি মারিয়া চাহিয়া দেখিল, গলির মোড়ে দুজন কাবুলিওয়ালা দাঁড়াইয়া দাঁড়াইয়া গল্প করিতেছে। তাহাদের ঝোলাঝুলি লম্বা চেহারায় ভয় পাইয়া সে জানলা হইতে মুখ সরাইয়া লইল। মামা কোথায় গেল? মামা আসে না কেন? সে ভয় পাইয়া ডাকিল, ও জ্যাতাবাবু, জ্যাতাবাবু। তাহার মামা তাহাকে শিখাইয়া দিয়াছে নিয়োগী মহাশয়কে জ্যাঠাবাবু বলিয়া ডাকিতে। সাড়া না পাইয়া সে আর একবার ডাকিল, আমার মামা কোথায় ও জ্যাতাবাবু? নিয়োগী মহাশয় জড়িত স্বরে ঘুমের ঘোরে বলিলেন, হুঁ, আচ্ছা আচ্ছা। তিনি স্বপ্ন দেখিতেছিলেন, দেশের বাটিতে রাত্রিতে শুইয়া আছেন। মালপাড়ার কেতুমাল চৌকিদার লাঠিঘাড়ে রোদে বাহির হইয়া তাহার নাম ধরিয়া হাঁক দিতেছে। খুকি এদিক ওদিক চাহিয়া উঠিয়া পড়িল। সিঁড়ির দরজা খোলা ছিল, সে নামিয়া নিচে আসিল। ঝি চাকর রান্নাঘরে তালা বন্ধ করিয়া অনেকক্ষণ চলিয়া গিয়াছে। একটা কালো বিড়াল চৌবাচ্চার উপর বসিয়া মাছের কাঁটা চিবাইতেছে। বাহির হইয়াই রাস্তা। খুকির একটা অস্পষ্ট ধারণা আছে যে ওই রাস্তাটা পার হইলেই তাহার মামার কাছে পৌঁছানো যাইবে। এই পথের যেখানটা শেষ, সেখান হইতেই পরিচিত গণ্ডির আরম্ভ। ঘুরিতে ঘুরিতে সে পথ হারাইয়া ফেলিল। গলি পার হইয়া আর একটা বড় গলি, তাহার পর একটা লোহার বেড়াঘেরা মাঠ মতো, সেটার পাশ কাটাইয়া আর একটা গলি। ক্রমে খুকির সব গোলমাল হইয়া গেল। এ পর্যন্ত সে একবারও পিছনের দিকে চাহে নাই। একবার পিছনের দিকে চাহিয়া তাহার মনে হইল সেদিকটাও সে চেনে না। সামনের পিছনে দুই জগতই তাহার সম্পূর্ণ অপরিচিত।
কোথাও একটা এমন জিনিস নাই যাহা সে পূর্বে কখনো দেখিয়াছে। সে ভয় পাইয়া কাঁদিতে লাগিল। ঠিক দুপুর বেলা, পথে লোকজনও কম, বিশেষত এই সব গলির মধ্যে। আরও খানিক দূরে গিয়া একটা লাল রঙের বাড়ির সামনে দাঁড়াইয়া কাঁদিতেছে। তাহাদের বাড়ির মতিঝিয়ের মতো দেখিতে একজন স্ত্রীলোক তাহাকে জিজ্ঞাসা করিল, কি হয়েছে খুকি, কাঁদছ কেন? তোমাদের কোন বাড়িটা এইটে? খুকি কাঁদিতে কাঁদিতে বলিল, আমি মামার কাছে যাব। তোমার ঘর কোথা গো? খুকি আঙুল তুলিয়া একটা দিক দেখাইয়া বলিল, ওই দিকে। তোমার বাপের নাম কি? বাপের নাম কই তাহা তো সে জানে না। বাপের নাম বাবা, তাছাড়া আবার কি? সে চোখ তুলিয়া ঝির মুখের দিকে চাহিল। স্ত্রীলোকটি একবার গলি দুই দিকে চাহিয়া দেখিল, পরে বলিল, আচ্ছা এসো এসো খুকি, আমার সঙ্গে এসো, আমি তোমার মামার কাছে নিয়ে যাচ্ছি। এই এ গলি ও গলি ঘুরিতে ঘুরিতে অবশেষে একটা ছোট্ট খোলার বাড়ি। ঝি কাহাকে ডাকিয়া কি একটা কথা নিচু স্বরে বলিল। তারপর দুজনেই খানিকক্ষণ কি বলা বলি করিল। নবাগতা স্ত্রীলোকটি হাত দিয়া কি একটা দেখাইল। খুকি সেসব কিছু বুঝিতে পারিল না। পরে তাহারা খুকিকে একটা অন্ধকার ঘরের মধ্যে লইয়া গেল। ছোট ঘুলঘুলির কাছে একটা প্রকাণ্ড মাটির জ্বালা ও তাহার চারিপাশে একরাশ অন্ধকার। খুকির কেমন ভয় ভয় করিতে লাগিল। যক্ষী বুড়ির যে জ্বালাতে ছোট ছোট ছেলে মেয়েদের লুকাইয়া পুড়িয়া রাখিবার গল্প শুনিয়াছে, যেন সেই ধরনের জ্বালা। সে কাঁদো কাঁদো সুরে বলিল, আমার মামা কোথায়? নবাগতা স্ত্রীলোকটি বলিল, কেউ দেখেনি তো আনবার সময়? আমার বাপু ভয় করে। এই সেদিন সৌরভীর বাড়িতে পুলিশ এসে কি তম্বি, আমি থালা ফেরত দিতে গেনু তাই। খুকিদের বাড়ির মতিঝিয়ের মতো দেখিতে যে স্ত্রীলোকটি, সে বিদ্রুপ করিয়া বলিল, নেকু, যাও সামনের দরজাটা খুলে ঢাক করে রেখে এলে কেনে? নেকু জানে না যেন কিছু। সে খুকিকে চৌকির উপর বসাইয়া তাহার গায়ে হাত বুলাইয়া অনেক আদরের কথা বলিল। তাহাকে একটা রসগোল্লা খাইতে দিল। পরে খুকির হাতে সোনার বালা দুগাছা ঘুরাইয়া ঘুরাইয়া বলিল, এখন তুলে রেখে দিই খুকি, বেশ নক্ষী মেয়ে দেখি। খুকি ভয় ভয় বলিল, বালা খুলো না, আমার মামাকে ডেকে দাও। কিন্তু ততক্ষণে ঝি তাহার হাত হইতে বালা দুগাছা অনেকটা খুলিয়াছে। দেখিয়া খুকি কাঁদিয়া উঠিয়া বলিল, আমার বালা নিও না, মামাকে বলে দেবো, আমার বালা খুলো না।
মতিঝিয়ের ইঙ্গিতে নবাগতা স্ত্রীলোকটি তাহার মুখ চাপিয়া ধরিল, কিন্তু একটা বিষয়ে দুজনেরই বড় ভুল করিয়াছিল। উমার কাটি কাটি হাত পা দেখিয়া তাহার লড়াই করিবার ক্ষমতা সম্বন্ধে সাধারণের হয়তো সন্দেহ হইতে পারে, কিন্তু ধারণা যে কতদূর অসত্য তাহা গত মাসে দুগ্ধপানের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের সময় উমার মা ভালোরূপেই জানিত। ইহারা সেসব খবর জানিবে কোথা হইতে? বেচারীদের ভুল ভাঙিতে কিন্তু বেশি বিলম্ব হইল না। ধস্তাধস্তিতে বিছানা ওলট পালট হইয়া গেল। উমার আঁচড় কামড়ে মতিঝি তো বিব্রত হইয়া উঠিল। গোলমালে একগাছা বালা হাত হইতে খুলিয়া কোথায় চৌকির নিচের দিকে গড়াইয়া গেল। পিছন হইতে তাহার হাত মুখ চাপিয়া ধরিয়া অন্য গাছা নবাগতা স্ত্রীলোকটি ছিনাইয়া খুলিয়া লইল। মতিঝি বলিল, ছেড়ে দে, ছেড়ে দে, হাঁপিয়ে মরে যাবে। দেখি ও আপদ রাস্তার ওপর রেখে আসি। বাপরে, কি দোষী! এখন কোথায় রাখতে যাবিল? ক্ষান্তমণিকে একটা খবর দিবি নে? না বাপু, তাতে আর দরকার নেই, ওকে রেখে আসি, কেউ টের পাবে না, দেখ না বসে বসে। তুমুল গোলমাল, খোঁজাখুঁজি, হইচইয়ের পরে সন্ধ্যার সময় উমাকে পাওয়া গেল নেবুতলার সেন্ট জেমস পার্কের কোণে। কেবিন ছাঁটাই বব চুল, ছেঁড়া খোড়ো, কপালে ও গালে আঁচড়ের দাগ, হাত শুধু ফ্রকের কোমর বন্ধ ছিঁড়িয়া ঝুলিতেছে। মামা মামা বলিয়া কাঁদিতেছিল। অনেক লোক চারিধারে ঘিরিয়া জিজ্ঞাসাবাদ করিতেছে। একজন গিয়া একটা পাহারাওয়ালাও ডাকিয়া আনিয়াছে। ঠিক সেই সময় নিয়োগী মশাই, কুণ্ডু মশাই, সতীশবাবু, অখিলবাবু, খুকির মামা সবাই গিয়া উপস্থিত হইলেন। যথারীতি থানায় ডায়েরি ইত্যাদি হইল। কে তাহার বালা খুলিয়া লইয়াছে এ সম্বন্ধে খুকি বিশেষ কোনো খবর দিতে পারিল না। খুকির মামাকে সকলে যথেষ্ট ভর্ৎসনা করিল, খবরদারি করিবার যখন সময় নাই তখন পরের মেয়ে আনা কেন ইত্যাদি। সবাই বলিল, যাও ওকে কালই বাড়ি রেখে এসো। ছি, ওই রকম করে কি কখনো? মেসের সকলে চাঁদা তুলিয়া খুকিকে দুগাছা পালিশ করা বিলাতি সোনার বালা কিনিয়া দিল। গাড়িতে যাইবার সময় তাহার মামা বলিল, খুকু, বাড়িতে গিয়ে যেন এসব কথা কিছু বলো না, কেমন তো? কখনো বলো না যেন। হ্যাঁ, লক্ষ্মী মেয়ে, তাহলে আর কলকাতায় নিয়ে আসবো না। খুকি ঘাড় নাড়িয়া রাজি হইল, বলিল, আমায় তখন একটা পুতুল কিনে দিও মামা, আর একটা মেম পুতুল।
আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।